আজকের এই ভিডিওতে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল থেকে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। এক কথায় কিন্তু ধন সম্পদের তালা খুলে যেতে চলেছে আপনার। কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন তাহলে। জ্যোতিষশাস্ত্র মতে আগামীকাল 16ই জানুয়ারি, আর এই 16ই জানুয়ারি তৈরি হচ্ছে গজকেশরী যোগের সঙ্গে আয়ুষ্মান যোগের শুভ সংযোগ। আর এই গুরুবারেই তৈরি হচ্ছে। তাই আপনারা যদি মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। জ্যোতিষশাস্ত্র মতে 16ই জানুয়ারি দিনের প্রথম ভাগে গজকেশরী যোগের সংযোগ ঘটবে, যার ফলে এই তুলা রাশির জাতক জাতিকারা ভাগ্যের পূর্ণ সমর্থন লাভ করবে। আর এই দিনের অধিপতি হচ্ছে গুরু এবং ভগবান বিষ্ণু, তাই তুলা রাশির জাতকদের সাফল্য এনে দেবে। আসুন তাহলে জেনে নেওয়া যাক আয়ুষ্মান যোগ ও গজকেশরী যোগের কারণে এই তুলা রাশির জাতক জাতিকারা কি কি সুবিধা পেতে চলেছেন। 16ই জানুয়ারি বৃহস্পতিবার, এবং বৃহস্পতিবারের অধিপতি হচ্ছে গুরু বৃহস্পতি। বৃষ রাশিতেই তিনি থাকবেন এবং চাঁদের শুভ দৃষ্টি দুপুর পর্যন্ত সেখানে থাকবে। এদিকে চাঁদ আবার কর্কট থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। আর এমন অবস্থায় চন্দ্র বৃহস্পতি একসঙ্গে গজকেশরী রাজযোগ গঠন করবে এবং আয়ুষ্মান যোগ তৈরি হবে। সেখানে পঞ্চাঙ্গের হিসাব অনুযায়ী গুরুবার তৃতীয় তিথি হবে এবং অন্বেষার পর মঘা নক্ষত্রের সংযোগ ঘটনা ঘটবে। এমন অবস্থায় এই তুলা রাশির জাতক জাতিকারা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই গজকেশরী যোগ কি, আর এই গজকেশরী যোগের কিন্তু প্রভাব যদি মানুষের জীবনে থাকে কি কি হতে পারে, কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে গজকেশরী যোগ যদি কোষ্ঠীর প্রথম আহরণে গঠিত হয়, তবে সেই ব্যক্তি নেতা অভিনেতা হতে পারেন। সাধারণ মানুষের মধ্যে এমন ব্যক্তি তুমুল জনপ্রিয় থাকে। এই ব্যক্তি বিলাসিতার সঙ্গে জীবন কাটান। আর এই যোগের প্রভাবে মানুষ কখনো কোনো ভুল পথে যায় না। এবং দ্বিতীয় ঘরে গজকেশরী যোগ। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে দ্বিতীয় ঘরে থাকে, তাহলে এমন ব্যক্তি উচ্চ পরিবারে জন্মগ্রহণ করেন। এই জাতকের কথা সবাই খুব মনোযোগ দিয়ে শোনে, তাদের অর্থের কোনো অভাব হয় না। গুরু হলেন ধর্মের কারক গ্রহ, তাই এমন পরিস্থিতিতে আপনি ধর্মগুরুর ভূমিকা সাফল্যের সঙ্গে গ্রহণ করতে পারবেন। এবং জ্যোতিষশাস্ত্র মতে গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির কুণ্ডলীর তৃতীয় ঘরে তৈরি হয়, তবে তা সেই ব্যক্তির পাশাপাশি তার ভাই বোনের জন্য খুব ভালো। এই যোগের প্রভাবে ব্যক্তির ভাই বোন উচ্চপদ লাভ করেন। এই ধরনের ব্যক্তি অত্যন্ত শক্তিশালী ও সম্মানীয় হন। এবং গজকেশরী যোগ যদি চতুর্থ ঘরে গজকেশরী যোগ তৈরি হয়, তবে জাতক মায়ের কাছ থেকে প্রচুর ভালোবাসা উপকার পেয়ে থাকেন। এমন ব্যক্তির কাছ থেকে সম্পত্তির অভাব হয় না, তিনি জমি যানবাহন লাভ করেন। এছাড়াও এই জাতকের নিজস্ব সুন্দর বিলাসপূর্ণ বাসস্থান থাকে। এবং গজকেশরী যোগ যদি পঞ্চম ঘরে তৈরি হয়, তবে তার বুদ্ধির জোরে অর্থ উপার্জন করে সেই ব্যক্তিরা। এরা সাধারণত অত্যন্ত বুদ্ধিমান। এই জাতকেরা ভালো শিক্ষক, এমনকি বিজ্ঞানীও হতে পারেন। এমন ব্যক্তি উচ্চমানের লেখকও হতে পারেন। এদের সন্তানদের উচ্চ পদে অধিষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপরে জ্যোতিষশাস্ত্র বলছে, কুণ্ডলীর ষষ্ঠ ঘরে আসার পর গজকেশরী যোগ দুর্বল হয়ে যায়। তাই কোনো ব্যক্তির ষষ্ঠ ঘরে এই যোগ তৈরি হলে তার খুব একটা প্রভাব পড়ে না। তবে এমন পরিস্থিতিতে তার শত্রুরা কিছুটা বশীভূত থাকে। জাতকের স্বাস্থ্য খুব একটা ভালো থাকে না। এবং সপ্তম ঘরে যদি গজকেশরী যোগ হয়, জন্মছকের সপ্তম ঘরটি জীবনসঙ্গীর বলে মনে করা হয়। সপ্তম ঘরে গজকেশরী যোগ গঠিত হলে তাদের জীবনসঙ্গীর জীবনে বড় সাফল্য পেয়ে থাকেন। ধনী ও ক্ষমতাশালী পরিবারে এমন ব্যক্তিরা বিয়ে হয়ে থাকে। এবং অষ্টম ঘরে গজকেশরী যোগ। গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে অষ্টম ঘরে তৈরি হয়, তবে এই ব্যক্তিরা দর্শন, আধ্যাত্মিক বিষয়, অতীন্দ্রিয় অধ্যয়নের প্রতি বেশ আগ্রহী হন। আর এই যোগের প্রভাবে তিনি তন্ত্র মন্ত্র সম্পর্কে আরও জ্ঞান লাভ করতে পারেন। আর এই যোগের প্রভাবে ব্যক্তির হঠাৎ অর্থলাভ হয়। এবং নবম ঘরে গজকেশরী যোগ। এই গজকেশরী যোগ গঠনের কারণে ব্যক্তির ভাগ্যের পূর্ণ সমর্থন পান। কর্মফলের চেয়ে ভাগ্যর দ্বারাই বেশি সাফল্য পাওয়া যায়। এরা খুব ভাগ্যবান, ঈশ্বরের প্রতি তাদের প্রকৃত ভক্তি থাকে।
দশম ঘরে গজকেশরী যোগ। জ্যোতিষশাস্ত্র বলছে গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির দশম ঘরে তৈরি হয়, এটি ব্যক্তিকে উচ্চ অবস্থানে নিয়ে যায়। এই যোগের প্রভাবে ব্যক্তির পিতা উচ্চপদ লাভ করেন। শুধু তাই নয়, ব্যক্তির ভাগ্যের চেয়ে কর্মকে বেশি গুরুত্ব দেয়, সমাজে সম্মান লাভ পায়। একাদশ ঘরে গজকেশরী যোগ। যদি কোনো ব্যক্তির একাদশ ঘরে গজকেশরী যোগ থাকে, তাহলে এমন ব্যক্তির আয়ু খুব ভালো হয়। এরা প্রচুর অর্থ উপার্জন করেন। এই জাতকরা অল্প পরিশ্রমে প্রচুর অর্থ পান। এবং দ্বাদশ ঘরে যদি কোনো গজকেশরী যোগ তৈরি হয়, কোনো ব্যক্তির দ্বাদশ ঘরে গজকেশরী যোগ তৈরি হবে, এই যোগ দুর্বল হয়ে যায়। এরা ধর্মীয় কাজে প্রচুর অর্থ ব্যয় করেন। এমন ব্যক্তি নিজের বাড়ি থেকে দূরে গিয়েই কিন্তু সাফল্য পান। দেখুন, এই যোগগুলির সম্পর্কে আপনাদেরকে জানালাম যে আপনাদের জন্মকুণ্ডলিতে গজকেশরী যোগ কোথায় থাকলে কি হয়। এবার আপনাদেরকে বলবো যে গজকেশরী যোগের সঙ্গে আয়ুষ্মান যোগের শুভ সংযোগ ঘটবে আগামীকাল। আর আগামীকাল থেকে আপনারা যারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, কি কি উপকার পেতে চলেছেন, এখন যে কথাগুলি বলবো কথাগুলি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। জ্যোতিষশাস্ত্র বলছে তুলা রাশির জাতক জাতিকাদের তাদের কাজ সম্পর্কে সতর্ক থাকতে হবে। তাদের কাজের গতি বজায় থাকবে এবং তারা গ্রহের শুভ অবস্থানের সুবিধা নিতে সক্ষম হবে। দুপুরের পর কোথাও থেকে আর্থিক সুবিধা পেয়ে খুশি হবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা আপনার কোনো ডিলও চূড়ান্ত হতে পারে। গত কয়েকদিন ধরে যাদের স্বাস্থ্য ভালো নেই তাদের স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার পছন্দের খাবার পেয়ে খুশি হবেন। আপনি কোনো শখ পূরণ করতে সক্ষম হবেন। খেলাধুলা ও শিল্প ক্ষেত্রের সঙ্গে যুক্ত মানুষেরা তাদের কঠোর পরিশ্রম, প্রচেষ্টায় এবং নারায়ণের আশীর্বাদ পাবেন। যারা বিদেশে ভ্রমণের চেষ্টা করছেন তাদের জন্য শুভ পরিস্থিতি তৈরি হবে, যা তাদেরকে খুশি করে তুলবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি গজকেশরী যোগের শুভ সংযোগের ফলে কি কি হতে চলেছে আগামীকাল থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।